ওষুধ নিয়ে নিলাম, তার কারণ কি জানো? এই দেখো, দেখি বাবা দেখাও শোনা, এই দেখো ঠোঁট কেটে গেছে, নাক দিয়ে
যেতে যেতে কি দেখি তো
নাক দিয়ে রক্ত বেরিয়েছে। ভাবি এটা ঢুকিয়ে দে, গাড়ি গাড়িটা বের কর, গাড়িটা বের কর, ডিকিতে নেবো। তারা এটা নে, এটা ডিকিতে নিতে হবে না। ঠোঁটটা কেটে গেছে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে, বাথরুমে পড়ে গেছে ছেলে,
রাতেবেলা
রাতে বেলায় পড়ে গেছে, বুঝেছো? রাতে পড়ে গেছে সোনাটা। এখন কেমন আছে বলে দাও, মিমিদের বলে দাও কেমন আছে।
আমার আমার শরীর ভালো নেই না।
শরীর ভালো নেই? শরীর ভালো নেই তো শাড়ি পরে নিলাম দিদি বাড়ি, তার কারণ আজকে কার্তিক পুজো, আর কাল রাতে ফেলে গেছে কার্তিক দিদি বাড়িতে।
কি পূজা কাছে ডাক্তার করে আসবো।
তো চলো নাতির মুখটা দেখে আসি। আর বেশ ভালোই লাগছে, কিন্তু এই যে ওর লেগেছে। আর তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো না, ও রয়েছে ওখানটা কাজের ওখানটায়। এই রাখ, এই রাখ, আমি আমি গাড়ি করছি, তুমি আবার ওখানে গেছো কেন? সর্বনাশ। ইয়ে শোনাটা, ইয়ে শোনাটা, আচ্ছা তুমি কি যাবা মাসি বাড়ি? ওই মা, মাসি বাড়ি যাবা কে?
হ্যাঁ হ্যাঁ যাবে, ও যাবে।
এবার গাড়িটা তুই তাই তোকে না করলাম ভাবি, সাহস হয়ে গেছে ছেলের। এই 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 দুষ্টুমি, এই এই দুষ্টুমি।
হ্যাঁ
ওলে বাবালে, নাতির মুখ দেখতে চলে এসছি। ওলে বাবালে, ও শোনা গো, দেখি মুখটা দেখি। ওলে বাবালে,
ছোট ঠাকুমা এসে নাতির মুখ দেখবে।
ছোট ঠাকুমা চলে এসছে নাতির মুখ দেখতে। এই দেখো আমার নাতি।
ছোট ঠাকুমা এসছে।
ও শুনে রে, তুমি সামনে বার এসো।
আরে আমাকে কেন তো
ওই তো আসবে তো।
আরে ছোট কাকাকে দেখা তোর কি রে
এই যে কাকা, এই যে কাকা, এই যে কাকা, বলো আমি কাকা হয়, বলো বলো।
কাকাই,
অমক কই
ছোট্ট কাকাই, তুমি দেখো, দেখছো হ্যাঁ।
আদর করে ঘরে নিয়েছিস?
দেখছো মাই কোলে করে নিয়ে
আরে ও জানে
এই যে মানিও চলে এসছে।
আসে না, দিয়ে তোমার রক্ত
আর এই যে ছেলের মা,
কিচ্ছু নাই।
মা বতি চলে যাবে, বতি তো নেমে উপাস চলে এসছে,
এনে এনে এনে
আসতে হবে না, ও ঠিকই বলেছে। এই যে রাঁধুনি ফোন নিয়ে চলে এসছে, এই যে রাঁধুনি, এই যে এই যে রাঁধুনি।
রান্না করে দেবো তো কি আছে, পুজোই তো।
ক্যামেরাটা অফ করো।
ক্যামেরা কেন অফ করবো আমি?
দাঁড়া,
হ্যাঁ, এই রান্না বান্না হচ্ছে ছেলের ঠামি, ঠামি দেখে মুখটা, এই ছেলের ঠামি।
আর দুই দুই ঠামি, এই যে আর এক ঠামি, সব রান্না বান্না এখানে।
দুইটা মেয়ে, দুইটা মেয়ে।
এখানে হচ্ছে খিচুড়ির আইটেম, তরকারির আইটেম।
কথা বলতে সেটি
আমি কচি ঠামি। গেলবার তো ননদ বাড়ি গেছিলাম না কার্তিক পুজোর সময়, ও ননদ বাড়ি গিয়েছিলাম। খুব সুন্দর যত্ন করেছে, দারুণ জ্বলছে উনানটা।
কার্তিকের বাবা পাপড় নিচ্ছে।
হ্যাঁ, কার্তিক বাবা পাপড় এনেছে তো। হ্যাঁ, আসবার দরকার
ওই সরিয়ে দিচ্ছে সব।
রাখা আছে আসবার সময়। এ দেখো টমেটোটা, জলপাইটা ছোট্ট
জল পায়। সরে যাও টোটো, সরে যাও বাবা, সরে যাও। আচ্ছা, কার্তিকের মা চলে এসছে, কার্তিককে নেবে। আমি সরো। বলে বলে সোনা মনা চুমু দে, চুমু দিয়ে নিয়ে চল।
থাক থাক সোনা, যাও যাও
বল, আঁচল আঁচল দিয়ে সোনা সোনা করে নিয়ে চল।
তুমি আবার শুটকির পেটে আসলে তোমার নাম থাকবে এই কার্তিক। যাও যাও, পেটে মনে ধরে।
আমার দাদা
দেখা দেখা মুখটা দেখা।
এই দেখো
হ্যাঁ, তোমার ছেলে মায়ের মতোই দেখতে হয়েছে।
বলে বাবালে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, নে জোকা দে জোকা দে, ছেলেকে বসা।
ওলে বাবালে, মায়ের মতোই।
ওলে বাবালে, দেখি দাদু ভাইয়ের মুখটা দেখিয়ে দিই সবাইকে। এই দেখো মুখ, এই তো আমার বৌমার মতনই মুখটা লাগছে। হ্যাঁ, কি করছে কি করছে দেখো, দেখো বাবা, দেখি দেখি বোন দেখি। এমা হলো না তো,
অনেক বড় হতো এটা।
বাবার নাকে লেগেছে, নাকটা ফুলে গেছে সোনাটা। তুমি তুমি ওই ঘরে চলো, ওই ঘরে চলো, তোমাকে রাইস দিয়ে দেবো, চলো
হুম ইয়ে
চলো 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 চলো। ও গোটা গোটাই দিয়ে দাও, যে যে করে না। তোমার ওই যে ছেলের মা আর ছেলের বাবা খেতে বসেছে, লবণ দিয়ে দেবে, বদ্দাদা নেবে।
আমাকে আমাকে লবণ দাও।
না না, তোমার লবণ লাগবে না, তুমি খেয়ে নাও।
হুম,
দুষ্টু করে না। এই যে খিচুড়ি, ওই যে ছ্যাঁচড়া, মারে না বাবা, যে পায়েস,
ওর একা একা দিয়ে করা
এই চাটনি, আর এই যে রসগোল্লা,
আর
আর এই যে পাঁপড়। এ পারে না।
কথা বলতেই হবে।
কি বলছি শোন, ধাক্কা টাক্কা দিস না, লেগে যাবে, কালকে নাকে লেগেছে।
ওই ঘরে রাখবা, ঢেলে দিয়ে।
দে দে।
চাটনি আছে নাকি দেখ।
হ্যাঁ চাটনি আছে।
বাহ, আর না
আমি আগে বসে পড়ি।
বসুন।
এরকম চলে ইয়েরে বসলো না।
কি বাবা, কি বড় বড় নখ, ভয় লাগছে তো নখ দেখে।
ও বাবা, দেখ।
চলো বাড়ি চলো বাবা।
বাড়ি চলো।
এমন ভালোবাসা বিয়ার লেগে যাবে কিন্তু ওর ভালোবাসা।
আমার বেঁচে থাকো, সুখে থাকো, ভালো থাকো, খুব ভালো থাকো।
গান চলছে না তো, নাচছে না। আমাদের বাড়িতে বিড়াল এসেছে যে মেরে তারা। চলে গেলাম কার্তিকের মা।
ফোনটা নিবি? ওই ফোনটা নিবি?
আচ্ছা যাও, ঠিক আছে।
ফোনটা দাও বুনু।
আমাদের চলে।
ও বুনু,
গরম দেখাচ্ছে তো, খুব গরম দেখাচ্ছে তো।
নাই, তুমি এটা কি ধরেছো? ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে।
হ্যাঁ থানায় নিয়ে চল, থানায় নিয়ে চল, পেস্ট খাই।
হ্যাঁ তুমি এখন গোটা খাও।
চলে গেলাম। কতদিন দেখে না, কতদিন দেখে না।
বিছানায় রাখো, দিয়ে হাত দিয়ে করে দেখো।
চলে এলাম তো মাসি বাড়ি থেকে চলে এসেছি। হ্যাঁ তোমাকে নিয়ে যায়নি, ও নিয়ে যায়নি, ওকে ওকে নিয়ে যায়নি বলে রাগ হয়েছে। তোমাকে নিয়ে যায়নি, অশোনা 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 অশোনা, তোমাকে নিয়ে যায়নি, তোমাকে নিয়ে যায়নি, তোমাকে মা নিয়ে যায়নি। দুষ্টু মা, তোমার মা জুচ্ছু। শোনা ও শোনা বেটি আমার। তো চলে এসেছি দিদিভাইয়ের দিকে, দাদার খাবার নিয়ে এলাম। আর আমি খেলাম না গো, আমার খাবারটাও নিয়ে এলাম। ছেলেটা নাকে লেগেছে, ছেলেটাকে একটু ডাক্তার দেখিয়ে এলাম, দিয়ে চলে এসেছি। না চলো টাটা, দেখা হচ্ছে কালকে সুন্দর একটা ভিডিওর সাথে। আর আমার মেয়ের খুব রাগ হয়েছে বুঝেছো, মেয়েকে নিয়ে যায়নি, মেয়ে আমাকে কামড়াচ্ছে, আমাকে একটুকু ভালোবাসে না, আমাকে একটুকু ভালোবাসে।
বিছানার আওয়াজ করে দেখো।